নমস্কার, আমি আপনাদের ঘরের সন্তান ডক্টর Chandrachur Goswami. অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে প্রায় দীর্ঘ পঁচাত্তর বছর পর আমরা লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করছি। আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত শুভ, পহেলা বৈশাখ। আমরা সবার আগে ভোরবেলা কালীঘাট মন্দিরে সারা বিশ্ববাসী, পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসীর কল্যাণে এবং আমাদের মধ্যে যাতে রাজনৈতিক সৌজন্য বজায় থাকে সেই জন্য পুজো দিতে গিয়েছিলাম। তারপরে আমরা ডোর টু ডোর ক্যাম্পেনিং করছি এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার সহযোদ্ধাদের সাহায্য নিয়ে আমরা সরবৎ বিক্রি করছি, সরবৎ এবং লস্যি বিক্রি করছি। তো আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, আপনারা এই লড়াইয়ে আমাদের পাশে থাকুন। দেখুন, অন্যান্য রাজনৈতিক দলের মতো আমাদের আর্থিক শক্তি বা পেশি শক্তি নেই, কিন্তু আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে মানুষের অকৃত্রিম ভালোবাসা। কারণ আমরা সত্যি মনে প্রাণে বিশ্বাস করি যে সারা দেশ যখন ঘুষের টাকায় চলছে, তখন এই অবৈধ টাকায় গণতন্ত্রকে কেনার চেয়ে শ্রমের টাকায় ভারতবর্ষ গড়া ভালো। আগেন I repeat, অবৈধ টাকায় গণতন্ত্রকে কেনার চেয়ে আমার মনে হয় শ্রমের টাকায় ভারতবর্ষ গঠন করা অনেক ভালো। আপনাদের প্রত্যেককে প্রণাম, শুভেচ্ছা এবং নববর্ষ আপনাদের প্রত্যেকের খুব ভালো কাটুক। ধন্যবাদ।